মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড Trump সোমবার Bangladesh সময় রাত এগারোটার দিকে শপথ গ্রহণ করেন। এই শপথ অনুষ্ঠানটি ছিল তার দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ। বিশেষ ঘটনা হলো, তার শপথ অনুষ্ঠানে দুটি বাইবেল রাখা হয়েছিল, তবে তিনি ঐতিহ্যগতভাবে বাইবেলের উপর হাত না রেখে শপথ নিয়েছেন। প্রসঙ্গত, শপথ অনুষ্ঠানে দুটি বাইবেল ব্যবহৃত হয়। এর মধ্যে একটি বাইবেল ছিল আঠারোশো একষট্টি সালে সাবেক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের শপথ অনুষ্ঠানের বাইবেল, যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী বাইবেল। আরেকটি বাইবেল ছিল Trump এর মায়ের দেয়া। সাধারণত মার্কিন প্রেসিডেন্ট শপথ গ্রহণের সময় বাইবেলের উপর হাত রেখে শপথ নেন, কিন্তু এই শপথের সময় Trump বাইবেলের উপর হাত রাখেননি। শপথ গ্রহণের সময় তিনি কেবল তার ডান হাত উঁচু করে শপথ পাঠ করেন এবং বাইবেল দুটি তার পাশে দাঁড়িয়ে ছিল Trump এর স্ত্রী মেলানিয়া Trump এর হাতে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট দু হাজার সতেরো সালে প্রথম মেয়াদে ডোনাল্ড Trump স্ত্রী মেলানিয়া Trump এর হাতে দুটি বাইবেলের উপর হাত রেখে শপথ নিয়েছিলেন। Trump এর এই আচরণ সোশ্যাল মিডিয়ায় নানা আলোচনা সৃষ্টি করেছে। নেটিজেনরা ছবি শেয়ার করে এবং প্রশ্ন তুলছে, বাইবেলে হাত না রাখলে কি তার শপথ অবৈধ হয়ে যায়? অনেকেই প্রশ্ন করেছেন, বিশেষত যারা এই প্রথাকে গুরুত্বপূর্ণ মনে করেন। শপথ অনুষ্ঠান শেষে এই বিষয়টি গুগলের সবচেয়ে বেশি সার্চ হচ্ছে। এই বিষয়টি নিয়ে বার্তা সংস্থা রয়টার্সকে ব্যাখ্যা দিয়েছেন প্রেসিডেন্সিয়াল স্কলার ও টেক্সাস বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রফেসর জেরিমি সুরি। তিনি বলেন, মার্কিন সংবিধানে এমন কিছু উল্লেখ করা হয়নি যে প্রেসিডেন্টকে শপথের সময় বাইবেলে হাত রাখতে হবে। শপথ মূলত সংবিধানের উপর নেওয়া হয়। বাইবেলে হাত না রাখলে শপথের কোনো অসামঞ্জস্যতা নেই। তিনি আরও বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠাতা এমন ব্যবস্থা রেখেছেন যাতে ধর্মীয় বিশ্বাসের উপর ভিত্তি করে প্রেসিডেন্টের শপথ নেওয়ার সুযোগ থাকে। এমনকি যারা ধর্মীয় বিশ্বাসে নাস্তিক তারাও শপথ নিতে পারেন। রয়টার্স সংবাদ সংস্থার মাধ্যমে Trump এর মুখপাত্রদের কাছে এই বিষয়টি নিয়ে মন্তব্য চাওয়া হয়েছিল, তবে তারা কোনো সাড়া দেননি। V O D Bangla news desk.